মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো মিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি, কারণ আমার রান্নাঘরের কাজ চলছে, সেই কারণে আমাদেরকে আসতে হচ্ছে ছাদের মধ্যে রান্না করতে। আর ছাদে ভীষণ হাওয়া দিচ্ছে, চুলো ধরাতে কি কষ্ট হচ্ছে, কিভাবে রান্না হবে বুঝতে পারছি না। এই দেখো সমস্ত কিছু নিয়ে চলে এসেছি এখানে, আর এত হাওয়া দিচ্ছে, কি করে যে রান্না হবে দেখতে পাচ্ছ, হাওয়ায় ভীষণ কষ্ট হচ্ছে। তো চলো আজকের ব্লগটা হতে চলেছে দারুণ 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 ইন্টারেস্টিং, তো তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। ওরে বাপরে ধুমা, কি ধুমা দেখো। আমি এখন ডিম ভাজতে বসেছি, তো এত ধুমা হচ্ছে। উফ, এত হাওয়া দিচ্ছে ছাদের মধ্যে, কি করে রান্না করব। এইদিকে রান্নাঘরেও যে কাজ চলছে, রান্নাঘরেও রান্না করার উপায় নেই, ভীষণ হাওয়া দিচ্ছে। হাওয়াটা না দিলে রান্না করতে কোনো অসুবিধা। দেখেছিলাম না কুড়ি ছিল, এই দেখো গোলাপটা ভীষণ সুন্দর ফুটেছে। এই দেখো আমার স্ট্রবেরি, স্ট্রবেরি ধরেছে। আর এই গাছগুলো কালকে আমি ছিলাম না, কালকে বাড়িতে অনেক বাঁদর এসেছিল। আর বাঁদর এসে না, বাঁদরে পুরো একদম আমার গাছগুলোকে সব দিয়েছে ভেঙে, কি অবস্থা করেছে, পাতাগুলোকে ছিঁড়েছে কেমন দেখো, একটা পাতা রাখেনি, সমস্ত পাতা ছিঁড়ে দিয়েছে। আর এখানে আমার পেঁয়াজ কলিগুলো কত সুন্দর হয়েছে, এগুলো সে পেঁয়াজের যেগুলো কল বেরিয়েছিল সেগুলো বসিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর গাছগুলো বেড়েছে। এখন আমি এখান থেকে কেটে কেটেই রান্না করব। ধুমায় খেতে মরে যাচ্ছি, আমার শাকগুলো সব ধুমায় গন্ধ হয়ে যাবে, সরিয়ে দাও তো। হাওয়ার মধ্যে কিভাবে রান্না হবে বুঝতে পারছি না রে, ঠান্ডাও করছে। তা ওই বাসনে ওর ভাতগুলো বেড়ে নাও গা। চলো এখন আমি মূলোর শাকগুলো কেটে নিই, এদিকে ভাতটা হোক, নিভে যাচ্ছে, কি কষ্ট হচ্ছে আজকে রান্না হবে। পানি খাই বাবা, পানি পিয়াস পেয়ে গেছে।
মেয়েরা
তো মূলোর শাকগুলো আমার কুচানো হয়ে গেছে, শাকগুলোকে আমি এখন ভাপাবো দিয়ে রান্না করব। বানাবো মূলোর, বুঝলা? বাপরে, এই ধুমায় রান্না করে জানটা বেরিয়ে যাচ্ছে।
কি কি রাঁধছিস?
অনেক কিছু।
শাক ভাজা।
শাকটা ভাজতে দিয়ে দিই। হ্যাঁ, বাবা বাবা কম। আজকে কফির স্পেশাল মেনু হবে খাসির মাংস দিয়ে ফুলকপির তরকারি। হাতে কেমন কালি লাগলো, এই বাবা ভুলে গেছি আমি কালি আছে বলে, দেখি কি অবস্থা, কেমন কেমন লাগছে সমস্ত কিছু করতে, মানে যা কিছু লাগবে সব বয়ে নিয়ে আসা। হাতটা ধুই। হাত তো ফুটিয়ে রেখে দিয়েছিলাম তখন। মূলোগুলো কেটে নিই। ওদিকে ভাতটা ফুটাতে দিয়ে দিয়েছি, ধুমাটা দিচ্ছে বলে তাই, নাহলে মজাও লাগছে খুব। না নানি, ছাদে সারাদিন বসে বসে রান্না করে খেতে কেমন লাগছে বলো? এর জন্য আলু, বেগুন, মূলো সব এক এক আমি কেটে নিচ্ছি। অনেক কিছুই রান্না হচ্ছে আজকে। বেগুনটা বেশ ভালো করছি বলো রানী, বেগুনটা দেখো কি সুন্দর। একদিকে রান্নাও হচ্ছে, একদিকে কাটাকুটিও হচ্ছে, আমার সবই হচ্ছে। তো বেশ ভালোও লাগছে রান্না করতে এরকম ভাবে। রান্নাঘরে কাজ চলছে আর আমাদের কি অবস্থা। পুঁই শাক কমপ্লিট, ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই কড়াইটা দিয়ে আমি টক পেঁয়াজটা কোথায় গেল? টকটা তখন সিদ্ধ হোক, তারপর তেঁতুলগুলো দেবো, এখন আর দেবো না। আবার বটি নরম করে বাবু বটিতে ভাত দিতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। প্রথমে তেল দিলাম, তারপর গরম মশলা, তেজপাতা ফোড়ন দিলাম। এবার আমি পেঁয়াজ দিচ্ছি এর মধ্যে। এবার নাড়বো। তো হাওয়া দিচ্ছে না তো,
এ তো হাওয়া বেরিয়ে যাচ্ছে তো তোমার।
ওই জন্যই তো রান্না হচ্ছে না। ওরে বাপরে, গরমে পা গুলো আবার জ্বলে। হ্যাঁ, বাকম বাকম, আহ আহ,
পায়রার বেশ আমি ছোটবেলায় খুব খেয়েছি পায়রা।
না, আহ আহ আহ, দাঁড়া পাখি।
আমার নানি পায়রা ওরা ধান খাবে, ছিলা খাবে। তোর বাড়িতে ছিল তো পায়রা।
ও কোকিলা তোরে শুধাই রে, কখন দশায় আছে তোর কেন না। ও কোকিলা তোরে শুধাই।
তো এই দেখো এইদিকে রান্না বান্না কমপ্লিট। এদিকে তোমাদের দাদাভাই খেতে এসে গেছে। তো তোমাদের দাদাভাইকে আর সাহিলকে এখানেই খেতে দিয়ে দিয়েছি। ও বেচারা এরকমভাবে বসে খেতে পারছে না, তাও ওকে খেতে দিয়ে দিয়েছি। এ দেখো ওরা দুজনে মিলে খাচ্ছে, তো ওদের খাওয়া হয়ে যাক তারপরে আমি খাবো। তো ওদেরকে এখন খেতে দিয়ে দিয়েছি। সায়নকে নিচেতে ভাতটা দিয়ে এসেছে নানি, তো ওরা বাব্বাটা এখন খাচ্ছে বসে। এই দেখো কী কী তরকারি করেছি, মূলোর শাক ভাজি করেছি, আর এই হচ্ছে কফি দিয়ে মাটন দিয়ে ঝোল করেছি একটা, মানে কারি মতো। আর করেছি এই যে তেঁতুলের টক, আর আছে এই যে পুঁই শাকের তরকারি, ডাল দিয়ে পুঁই শাক দিয়ে তরকারিটা করেছি। ব্যাস আজকে এই করেছি। যা ধোঁয়া হচ্ছিলো তো ভাবছিলাম রান্নাই হবে না, তো অবশেষে রান্নাটা হলো। যাই হোক দেখো পরিষ্কার করে খাওয়া গেছে, তাও বলছি খাবারটা কেমন হয়েছে একটু ক্যামেরার সম্মুখে বলো তো। না, কোনো মতেই বলবে না, একদমই বলবে না। হ্যাঁ এত বাজে বলছে, না আমি একদমই বলবো না। দেখছো মাথা নেড়েই যাচ্ছে, বলছে আমি ক্যামেরাতে কখনো বলবো না। বলছি ঠিক আছে, বাপ বেটা দুজনেই বলছে হ্যাঁ বলবো না, ক্যামেরার সম্মুখে একদমই বলবো না কেমন হয়েছে রান্নাটা। দেখতে পাচ্ছ ভীষণ শয়তান, ভীষণ শয়তান। তো এবার থেকে আমি খারাপ খারাপ রান্না করে দেবো, আর একদমই ভালো রান্না করবো না, তো দেখে নেবে তখন।
তো এই যে ওদের খাওয়া হয়ে গেছে, এবার নানিকে খেতে দিয়ে দিয়েছি। তো নানিকে খেতে দেওয়ার পর আমিও খাবো। তো নানি আমি দুজন মিলেই খেতে বসে পড়বো। তো নানি এখন বলছে ফাটাফাটি ফাটাফাটি হয়েছে। তো যাই হোক, মিউট হয়ে গিয়েছিলো কোনো কারণে ভয়েসটা, তো সেই জন্য নানির ভয়েসটা আসছে না। তো সেই কারণে আমাকে আবার এখানটুকু আবার ভয়েস ওভার করতে হচ্ছে। তো এই যে এই দেখো আমিও ভাত নিয়ে বসে পড়েছি, তো নানির পাশে আমিও খাচ্ছি। তো সবাইকারই খাওয়া হয়ে গেছে, আমি আর নানি ছিলাম দুজন মিলে। তো এখন দুজন মিলে খেতে বসে পড়েছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, আর শীতের দিনে তো রোদ্দুরের মধ্যে বসে খেতে কিন্তু দারুণ লাগছে ছাদে। অনেক দিন পর এরকমভাবে খাচ্ছি, তো যাই হোক বেশ ভালো লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ব্লগটা আর বাড়াবো না, কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে, তো সেই জন্য ভীষণ টায়ার্ড লাগছে। তো সেই কারণে ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার এক নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো অবশ্যই চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। আর যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। আর অনেকে আছো ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটা subscribe না করেই চলে যাচ্ছ, কেন গো? একটা subscribe করলে কি হয় তোমাদের? তো চলো যাই হোক, ভালো থেকো সবাইকেই আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে, আর ততক্ষণের জন্য টাটা।